সূর্য দিনের বেলায় ডিম পাড়ে।
Good morning sir, good morning.
সবাই লাইনে এক এক করে দাঁড়িয়ে পড়, আমি এক এক করে সবাইকে প্রশ্ন জিজ্ঞাসা করব।
ওরে এটা বাংলা ক্লাস, বাংলায় বল। বাংলায় সুপ্রভাত বলে স্যার। প্রথমে তুই ন্যাবলা বল তো, 2020 সালে একটা মহামারী হয়েছিল, সেটার নাম বল। 2020 সালে স্যার তো করোনা ভাইরাস হয়েছিল, সবাই কত লোক মরে গেল করোনা ভাইরাসে। ঠিক বলেছিস, ঠিক বলেছিস। এবার তুই কেলটু বল, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম বল।
আগে স্যার, আমাদের দেশের প্রধানমন্ত্রী হচ্ছে মাননীয় শ্রী নরেন্দ্র মোদী মহাশয়।
Very good, very good. তোরা পিছনে লাইনে গিয়ে দাঁড়া, পুঁটিটাকে সামনে আসতে দে। এবার পুঁটি, তুই সামনে আয়। পুঁটি বল, দিনের বেলায় সূর্য ওঠে না চাঁদ ওঠে?
আমি তো জানি না স্যার, আমি কি করে বলবো দিনের বেলায় সূর্য ওঠে না চাঁদ ওঠে? আমি আমার বাবাকে জিজ্ঞেস করে কালকে এসে আপনাকে সব বলে দেবো।
তোর বাবা গাড়ি কখন চালায় পুঁটি বল, জানিস?
আগে না স্যার, এটাও জানিনি। আমি আমার বাবাকে জিজ্ঞেস করে কালকে আপনাকে সব বলে দেবো।
আচ্ছা বল, তোদের বাড়িতে মুরগি আছে?
আছে তো স্যার।
মুরগিগুলো ডিম পাড়ে?
জানি না স্যার, বাড়িতে গিয়ে বাবাকে জিজ্ঞেস করে আপনাকে সব বলে দেবো।
ঠিক আছে পুঁটি, তুই পিছনে গিয়ে দাঁড়া, বাড়িতে গিয়ে কালকে সব জিজ্ঞাসা করে আসবি, আমি সব জিজ্ঞেস করব। এবার ফুচকে তুই বল, তুই একজন স্বাধীনতা সংগ্রামীর নাম বল।
আগে স্যার, মাতঙ্গিনী হাজরা।
বাহ, ঠিক বলেছিস, ঠিক বলেছিস। তোরা সবাই খুব ভালো পড়াশোনা করেছিস, খালি পুঁটিটাই যা পারলো না। পুঁটি, কালকে সব জেনে এসে বলতে হবে আমাকে।
আগে আসবো স্যার, সব জিজ্ঞাসা করে আসবো।
যা, তোদের আজকে ছুটি, কালকে দেখা হবে।
Good morning sir.
হ্যাঁ, পুঁটি এসেছে, পুঁটি। বল পুঁটি, কালকের প্রশ্নগুলোর উত্তর জিজ্ঞাসা করে এসেছিস?
আগে হ্যাঁ স্যার, সব জিজ্ঞাসা করে এসেছি।
তাহলে বলে ফেল এক এক করে উত্তরগুলো।
আগে স্যার, সূর্য দিনের বেলায় ডিম পাড়ে।
কি বলিস রে, এটা আবার কোনো উত্তর হলো? এইভাবে বলে কেউ?